আমার খবর।
নিষিদ্ধ চীনা মাঞ্জা সুতোয় আহত লক্ষ্মী পেঁচা রক্তাক্ত অবস্থায় উদ্ধার সিউড়ি শেহরাপাড়ার এক ব্যক্তির বাড়ি থেকে। লক্ষ্মী পেঁচাটির ডানায় ক্ষত হয়েছে। এদিন সকালেই দীনবন্ধু বিশ্বাস খবর পান নিষিদ্ধ চীনা মাঞ্জায় সুতোয় আহত হয়ে ছটফট করছে একটি লক্ষ্মী পেঁচা। সঙ্গে সঙ্গে আহত লক্ষ্মী পেঁচাটি উদ্ধার করে তার শরীরে থাকা চীনা মাঞ্জা সুতো খুলে ফেলা হয়। দীনবন্ধুবাবু জানান, চীনের মাঞ্জা সুতো নিষিদ্ধ, অথচ এই সুতো ব্যবহার করছে অনেকে। মাঞ্জার সুতোর প্রতিনিয়ত অসংখ্য পশু পাখি আহত হচ্ছে, মারাও যাচ্ছে। এমনকি সাইকেল, মোটরসাইকেল আরোহী আহত হচ্ছে। মাঞ্জা সুতোর ফলে মৃত্যুর ঘটনাও ঘটছে। চীনা মাঞ্জা সুতোর বন্ধের বিরুদ্ধে সরব হন সকলে। সকলের কাছে চীনা মাঞ্জা সুতো ব্যবহার না করার আবেদন জানান দীনবন্ধুবাবু। আহত লক্ষ্মী পেঁচাটিকে সুস্থ করার পর তাকে ছেড়ে দেওয়া হবে নিরাপদ স্থানে।
নেটটা কেমন পড়ে আছে, এত বড় একটা পাখি।
এই যে চিত্রটা টানলে আবার কেটে যাবে না।
আজকে সকালে শেহারাপাড়ার এক ব্যক্তির বাড়ি থেকে একটা অসুস্থ পেঁচা উদ্ধার করি। লক্ষ্মী পেঁচাটা মাঞ্জা সুতোয় আটকে গেছিল, তার ডানায় কিছুটা ক্ষতও হয়েছে। শুধু এই যে একটা পেঁচা উদ্ধার হলো তা না, মাঝে মাঝেই বিভিন্ন পাখি, বিভিন্ন প্রাণী এই মাঞ্জা সুতোয় আটকে যায় এবং সেখানে তারা অসুস্থ হয়ে পড়ে আঘাত লাগার জন্যে। এমনকি মানুষও মানুষও বিভিন্ন সময় মাঞ্জা সুতো দেখতে না পেয়ে তারাও এরকম ক্ষতিগ্রস্ত হয়। এরকম নজিরও আছে, গলায় মাঞ্জা সুতো লাগার জন্যে কোনো মানুষ মারা গেছে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।